আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি আমার একজন শ্রদ্ধেয় বড় ভাই আমির মোহাম্মদ ভাইয়ের বাসাতে। তো ওনার সাথে একটি কাজে দেখা করতে আসছি। আমির ভাই,
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভালো, কি অবস্থা?
কি হোক, কি অবস্থা, আছেন নি ভালো?
এই তো, না এই তো এই বাড়ির অপশন তো, এই নিজের বাড়ির কিছু মানে সৌন্দর্য বর্ধনের কাজ আর কি, ইন্টেরিয়র ডিজাইন যেটা করে।
কি করতেছেন আপনি?
এই
আপনি যেগুলো কি পাথর বসাইছেন নাকি?
না না না, এটা আসলে সিমেন্ট বালু দিয়ে আছে না, এই প্লাস্টারের মতো করে পরে এটা কাটতে পাথরের মতো বানাই দিছি আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এটি আমরা বাইরে সৌদি ছিলাম যখন, তখন <clears throat> দেখছি তারা পাথর দিয়ে ডিজাইন করে, তাহলে তো অরিজিনাল পাথর পাওয়া যায়।
হুম,
তো এই কাইটাও কিন্তু করে যারা আর্টিস্ট বা যারা ভাস্কর বা যারা ডিজাইনের কাজ জানে তারা এগুলো করে। বাথরুমের এনে আসলে কিছু জায়গা আমি রেখে দিছি, আরও কিছু জায়গা রাখছি বিভিন্ন ডিজাইনের কাজ করানোর লেগে। তো এই জায়গাগুলোতে চাইছিলাম আর কি যে আর্টিফিশিয়াল স্টোন কয়টারে, মানে কৃত্রিম পাথর, মানে নিজের হাতে বানানো পাথর, পাথরের মতো করে তোলার চেষ্টা করতেছি আর কি।
বুঝতে পারছি
জাস্ট মানে সুন্দর লাগানো লাগে আর কি। আগে তো সাইনবোর্ড টাইনবোর্ডের কাজ করতাম রং তুলি দিয়ে, এখন বাইরে টাইরে ঘুরে টিরে আইয়া যাক কিছু আরো কাজেরও আপডেট হয়েছে। তো এই নিজের <clears throat> আসলে হইলেও ওই যে রুচির পরিবর্তন করা আর কি, আর অন্য কিছু না।
বুঝতে পারছি
আসি অবসর মনে করলাম যে দেই না, এই আর কি।
বুঝতে। তো ভাই, যে কাজটা করতেছেন মানে আমার কাছে কিন্তু খুব ভালো লাগছে, খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ,
কারণ আসলে এগুলা মানে হাতের কাজ, এটা কিন্তু দূর থেকে বোঝা যাইতেছে, মনে হয় মনে হইতেছে যে পাথর কাইটা এখানে বসানো হয়েছে।
হুম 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 হুম
আসলে কিন্তু এগুলা আর্টিফিশিয়াল কাজ, সম্পূর্ণ হাতের কাজ।
এগুলা সিমেন্ট বালু, সিমেন্ট বালু আর কি।
দর্শক, আপনারা যারা দেখতেছেন ভিডিওর মাধ্যমে, আপনারা অবশ্যই কমেন্ট করবেন যে আপনার কাছে কাজটা কেমন লাগতেছে।
হুম,
আসলে আমির মোহাম্মদ ভাই, উনি যখন দেশে ছিলেন, উনি দেশে থাকা অবস্থায় উনি গ্রাফিক্সের কাজ করতেন, যা বিশেষ করে যেমন দেওয়ালে প্রিন্টিংয়ের কাজ, আর্টের কাজ। উনি একজন দক্ষ আর্টিস্ট এবং এই আর্টিফিশিয়াল যে এই পাথরের কাজগুলা বা ইন্টেরিয়র ডিজাইনের কাজগুলা উনি করেছেন। এবং উনি দীর্ঘ সময় সৌদি আরবে ছিলেন, দেশে চলে আসছেন কিছুদিন আগে। তো সৌদি আরবেও উনি এই কাজগুলো করেছেন। তো আপনারা যারা যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আসলে কাজটা কেমন হচ্ছে। আর এই কাজটি যখন সম্পূর্ণ আকারে শেষ হবে আপনারা দেখতে পারবেন, জানতে পারবেন। তো আমির ভাই,
হ্যাঁ, এটা কাজ শেষ হয় নাই তো, এটা মানে চলমান, ইনশাল্লাহ শেষ হলে আবার আইও ভিডিও করে দেখো বা দেখে যাইও।
চলমান কাজ, আমি এই কাজটা মানে আপনার এই ভিডিওটা আমি আমার পেজের মধ্যে আপলোড দেবো।
হ্যাঁ
যদি কোনো লোক আপনাকে, আমি ফোন নাম্বার দিয়ে দেবো আপনার, যদি আপনাকে কোনো লোক ফোন করে বলে যে উনি কাজটা করাইতে চায় ওনার ঘরে, তাহলে আপনি মানে কি বলবেন, মানে আপনার বক্তব্য?
হ্যাঁ, সমস্যা নেই। হুম, আচ্ছা, এটা দেখা যাবে, সময় সাপেক্ষ ব্যাপার। শুরু তো করছি নিজের রুচির পরিবর্তন করা, এর মধ্যে যদি কারোর শখ হয় যোগাযোগ করলে তখন দেখা যাবে ইনশাল্লাহ, সমস্যা নেই। এছাড়া আরও এই রঙের উপরে, পেন্টের উপরে এমনি তো ডালা রং, আমার আমাদের দেশে তো প্লেন রং হয়, রঙের উপরে আবার কিছু কাজ হয়।
হ্যাঁ,
এখন ইদানিং বাংলাদেশে শুরু হয়েছে স্টোকো পেন্ট বা এই যে বিভিন্ন তাত্ত্বিক বা বিভিন্ন পেন্টের উপরে বিভিন্ন design paint, three D অনেক কাজ এখন আমরা দেশে আলহামদুলিল্লাহ যারা টাকা পয়সা আছে তারা করে।
three D three D
আমি একটু আমার থাকার রুমটাতে আমি একটু শুরু করছি।
মানে প্রিয় বন্ধুগণ, আমরা চলে আসছি আরেকটি কাজ দেখতে, ওনার হাতের কাজ। এই যে দেখতেছেন একটা রুমের ভিতরে একটি দেওয়াল, উনি নিজেই এই দেওয়ালটি কাজ করেছেন। এই দেওয়া এই রঙের কাজ সম্পর্কে আমি কিছু ওনার কাছ থেকে বিস্তারিত শুনবো।
এটা তো পেইন্ট, আমরা দেশে যেভাবে পেইন্ট করে এরকম নর্মাল পেইন্ট, পেইন্টের উপরে এই যে এই যে চকলেট কালারের এই কালারটার উপরে এটা আসলে আমি হাতে করছি। এগুলো ব্রাশ আছে না, ব্রাশ দিয়ে এমনি বাস একটু টান দিয়ে <coughs> এটার একটা ডিজাইন করার চেষ্টা করছি আর কি। তবে এটা কাজ শেষ হয় নাই, এটা যখন শেষ হইব তখন এটা দেওয়ালটা দেওয়া যাইব যে মানে পুরা দেওয়াল যেন ফাইটে ফুটে রয়েছে এরকম দেওয়া যাবে।
মানে থ্রি ডি থ্রি ডি দেখা যায়।
হ্যাঁ, তা দেওয়া যাইব। আর এগুলো ওই যে অনেকটা টাইলসের মতো মনে হয় আর কি, দেখতে খুব সুন্দর লাগে।
বুঝতে পারছি বুঝতে পারছি।
আমরা তো এগুলো বাইরে দেখছি বা করছিও করাইছিও। তো এনে আমি চিন্তা করলাম যে বাড়িতে আইসি নিজের থাকার রুমটারে একটু জাস্ট পরিবর্তন করা আর কি। এটা আসছিল এক কালার, পরে কালার দিয়ে ফার্স্ট এটার উপরে একটু ডিজাইন করা।
মানে তাহলে এখনো এই কাজটা মানে কমপ্লিট হয় নাই।
এটা কমপ্লিট হয় না, এটারও আমি আরো চিকন চিকন লাইন টেন টানা মানে কিছু শেডু টেডু বাকি রয়েছে।
আচ্ছা আচ্ছা,
তখন একটু কমপ্লিট হয়ে গেলে বোঝা যাইব যে এটার মধ্যে তাও এটার মধ্যে যেন এই টাইলস করা হয়েছে এরকম বোঝা যাইব আর কি।
মানে বুঝতে পারছি।
তো এই।
প্রিয় দর্শক, আপনারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আর এখনও যারা পেজে ফলো দেননি, দয়া করে পেজটি ফলো দিয়ে দিবেন। আর আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, যদি কেউ কাজ করাতে চান, আগ্রহী হন, তাহলে অবশ্যই ওনার সাথে যোগাযোগ করতে পারবেন, যোগাযোগ করে জানতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।